পিক্সেলের ডিভাইসের অরজিনাল ডিসপ্লে কিভাবে বুঝবেন, তো ওইটা হচ্ছে আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আসসালামু আলাইকুম, Pixel Prince থেকে আবার চলে আসলাম। তো আপনারা যারা হচ্ছে পিক্সেলের ডিভাইস কম দামে পানগুলো হচ্ছে আজকে আপনাদের দেখাবো। পিক্সেলের ডিভাইসের অরজিনাল ডিসপ্লে কিভাবে বুঝবেন, তো ওইটা হচ্ছে আজকে আপনাদেরকে আমরা দেখাবো। Pixel সিক্স প্রো হচ্ছে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে অরজিনাল ডিসপ্লে। অরজিনাল ডিসপ্লে ফোনটা হচ্ছে বেজেলগুলো থাকবে একটু চিকন, আর হচ্ছে আপনার যেটার হচ্ছে কপি ডিসপ্লে থাকবে, দেখতে পারতেছেন এটা বেজেল থাকবে মোটা। আর হচ্ছে Pixel সিক্স, Pixel সিক্সও কিন্তু সেম, এই যে এই বেজেলগুলো দেখবেন একটু চিকন, আর যেগুলো হচ্ছে আপনার ডিসপ্লে চেঞ্জ থাকবে ওইগুলো থাকবে মোটা, আর এগুলোতে কিন্তু প্রপারলি নাইনটি হার্টজ কাজ করবে না। আর সিক্স প্রোতে হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ কাজ করবে না। তো যারা হচ্ছে আপনারা কম দামে ফোন নিচ্ছেন তারা হচ্ছে সবচেয়ে সহজ উপায় হচ্ছে পিক্সেলের বেজেলগুলো আপনারা দেখে নিতে পারেন। আপনারা হচ্ছে যারা হচ্ছে পিক্সেলের ডিভাইস জেনুইন ডিভাইস নিতে চাচ্ছেন, তা আপনারা কিন্তু Pixel Prince চলে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পিক্সেলের সব কিছু একদম জেনুইন সহ আপনারা প্রি অন ফোনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। আমাদের হচ্ছে যমুনা ফিউচার পার্কে দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে লেভেল ফোর ব্লক সি, একটা হচ্ছে এবং ডিতে। ডিটা হচ্ছে আপনার পকেট গেটের সামনে, এবং লেভেল ফোর ব্লক সি যেটা, এটা হচ্ছে আমাদের নোকিয়া শোরুমের সামনে। আপনারা যে কোনো ব্রাঞ্চে আসলে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন আমাদের থেকে। ধন্যবাদ সবাইকে।